বেহাল দশা কুষ্টিয়া পৌরসভার সড়ক ও ড্রেনেজ ব্যবস্থার। দীর্ঘদিন কোনো সংস্কার হয়নি, এতে প্রতিনিয়ত দুর্ভোগে পড়তে হচ্ছে পৌরবাসীকে। দ্রুতই কাজ শুরুর আশ্বাস দিয়েছে পৌর কর্তৃপক্ষ।
একটু বৃষ্টি হলেই ড্রেনের পানি উপচে ভেসে যায় সড়ক, সেই সাথে যুক্ত হয়েছে খানাখন্দ। এটি পরিচ্ছন্ন শহরের তকমা লাগানো কুষ্টিয়া পৌর এলাকার চিত্র। দীর্ঘদিন পৌরসভার সড়ক ও ড্রেনেজ ব্যবস্থার কোনো সংস্কার না হওয়ায় প্রতি বছর বর্ষায় চরম ভোগান্তিতে পড়তে হয় পৌরবাসীকে।
পেলে স্কুলে যেতে পারছে না, জনগণের কি ভোগান্তি হচ্ছে।
এটা সাধারণ মানুষের জন্য খুবই দুর্ভোগ।
যে পানি জমে ভরে গেছে, এগুলো দিয়ে রিক্সা যাইতে যায় না, আমরা স্কুলে যাই।
যা আসা অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আজকে আমরা খুবই দুর্বিষহ জীবন কাটাচ্ছি। এটা পৌরসভার দায়িত্ব, এটা এটা তাদের করা দরকার।
এসব অব্যবস্থাপনার জন্য পৌর কর্তৃপক্ষের অবহেলাকেই দায়ী করলেন স্থানীয়রা। বর্ষা মৌসুমের পর সড়ক ও ড্রেনের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে পৌর কর্তৃপক্ষ।
শঙ্খনীলের যে মোড়, ওখান থেকে শুরু করে আমাদের কাটাইখানা হয়ে একটা ড্রেনের এবং রাস্তার এটা টেন্ডার অলরেডি হয়ে গেছে। আর আরসিআরসির যে রাস্তা এবং ড্রেন, এটা প্রকল্পে আমরা সাবমিট করছি। এরপরে এটা অনুমোদন পেলে পারে এটা এটা সহ র্যাব গলি যেটা বলে অর্জুন দাস আগরওয়ালা এবং হসপিটাল রোড, এগুলো সবই পর্যায়ক্রমে আসবে।
কুষ্টিয়া পৌরসভায় প্রায় আড়াই লাখ মানুষের বাস। জনদুর্ভোগ লাঘবে শুধু আশ্বাস নয়, দ্রুত সমাধান চান পৌরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।